আমাদের বাঙালিদের জীবনের সাথে মেলা শব্দটা যেন জড়িয়ে আছে খুব গভীরভাবে। আর সেই মেলাটা যদি হয় প্রায় ২০০ বছরের পুরাতন, তাহলে তো কোনো কথাই নেই। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলে যাব ডেমরার ঐতিহ্যবাহী প্রাচীন মেলা বাওলাবাজার মেলার খোঁজে। স্থানীয়দের মতে এই বাওলাবাজার মেলার বয়স নাকি প্রায় ২০০ বছরের পুরাতন। সময়ের পরিবর্তনে দাদার পর বাবা আর বাবার পর ছেলেরাই বংশানুক্রমে এই মেলা পরিচালনা করে যাচ্ছে। এই মেলায় খুব সহজেই দেখতে পাওয়া যায় গ্রাম বাংলার নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি ঐতিহ্যবাহী বেশ কিছু খাবার। আর মেলার সবচাইতে আকর্ষণীয় খাবার বড় মিষ্টি বা পুতা মিষ্টির দেখাও পেয়ে যাবেন এইখানে। আজকের এই ভিডিওতে ঐতিহ্যবাহী বাওলাবাজার মেলায় যাওয়া থেকে শুরু করে এই মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বাওলাবাজার মেলায় যাওয়ার জন্য আমাদের এইবারের যাত্রাটি শুরু হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে। স্টাফ কোয়ার্টার থেকে বেশ কিছু অটোরিকশা পেয়ে যাবেন, যারা নিজেরাই বাওলাবাজার মেলা বলে বলে ডাকতে থাকবে। তবে অটোরিকশা ওঠার আগে স্টাফ কোয়ার্টারে আসলে যে পরিত্যক্ত ভুতুড়ে ভবনটি আমাকে আকর্ষণ করে, সে পরিত্যক্ত বিশাল ভবনটি এক নজর দেখে নিলাম। এখানকার কিছু লোকের মতে ডেমরার নাম করা ভাওয়ানি মেলের কর্মকর্তারা নাকি থাকতো একসময় এই বিশাল ভবনটিতে। তবে কোনো এক কারণে তারা চলে যাবার পর ভবনটি তখন থেকে এখন পর্যন্ত পরিত্যক্ত হয়েই পড়ে আছে। পরিত্যক্ত ভবনটিকে দেখে আমরা একটি অটোরিকশা দিয়ে যাত্রা দিলাম বাওলাবাজার মেলাটিকে দেখার উদ্দেশ্যে। আর অটোরিকশায় উঠে পরিত্যক্ত ভবনটির প্রধান অংশটিকেও কিছু সময়ের জন্য দেখে নিলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা শহরের ব্যস্ততম জীবনকে পেছনে রেখে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশে প্রবেশ করলাম। দীর্ঘ প্রায় ৩০ মিনিটের যাত্রা শেষ করে অবশেষে আমরা বাওলাবাজার মেলায় এসে পৌঁছালাম। একপাশে শীতলক্ষ্যা নদী, আর শীতলক্ষ্যা নদীর পাড়েই বিশাল জায়গা নিয়ে বিস্তৃত এই ২০০ বছরের পুরাতন বাওলাবাজার মেলা।
মেলায় প্রবেশ করেই আমি সর্বপ্রথম চলে গেলাম এই মেলার প্রধান আকর্ষণ মেলার ঐতিহ্যবাহী খাবারগুলোকে দেখার জন্য। সেখানে গিয়ে আমাকে সর্বপ্রথম আকর্ষণ করলো এই মেলার সবচাইতে জনপ্রিয় খাবার বড় মিষ্টি। আবার অনেকের কাছে এই মিষ্টি পুতা মিষ্টি হিসেবেও বেশ পরিচিত। দোকানগুলোর পাশ দিয়ে হেঁটে যাওয়া যে কোনো মানুষেরই প্রধান আকর্ষণ হয়ে দাঁড়ায় বিশাল শিরার ভেতর ডুবিয়ে রাখা এই বিশাল বিশাল মিষ্টিগুলো। আপনি এই মেলায় মিষ্টিগুলোকে প্রতি কেজি ৩০০ টাকা মূল্যে পেয়ে যাবেন। তবে এক একটি মিষ্টির ওজন ৩ থেকে ৪ কেজি পর্যন্ত হয়ে থাকে। কখনো আবার আকারের উপর নির্ভর করে এক একটি মিষ্টির ওজন ৬ থেকে ৭ কেজিতেও চলে যায়। বড় মিষ্টির পাশাপাশি এই দোকানগুলোতেই মেলার ঐতিহ্যবাহী হরেক রকম খাবারের দেখা পেয়ে যাবেন, যে খাবারগুলোর মধ্যে লাড্ডু, আমিত্তি, বালুশার মতো মিষ্টি জাতীয় খাবারগুলো রয়েছে। মিষ্টির দোকানটি দেখা শেষ করে যাবার সময় চোখে পড়ল মিষ্টির দোকানের পেছনে গ্রাম বাংলা সহজ সরল মানুষগুলো তাদের হাতের অসাধারণ জাদু দিয়ে তৈরি করছে ঐতিহ্যবাহী গ্রামীণ খাবার আমিত্তি। অনেকটা জিলাপি তৈরি করার মতোই একটি কাপড়ের ভেতর গুলানো ময়দাগুলোকে ডুবন্ত তেলে ছেড়ে দেওয়া হয়, আর সাথে যুক্ত করা হয় দীর্ঘদিন পরিশ্রম করার পর অর্জন করা তাদের হাতের অসাধারণ জাদু। দীর্ঘ সময় ডুবিয়ে রাখার পর যখন আমিত্তিগুলো তাদের তৈরি হওয়ার রং ফিরে পায়, তখন সেগুলোকে সেখান থেকে তুলে মিষ্টি শিরায় পরিপূর্ণ একটি বড় কড়াইতে ডুবিয়ে রাখা হয়। আর এখন এই আমিত্তিগুলো দোকানে যাওয়ার জন্য একদম তৈরি। দুপুরে আসার কারণে মেলায় ক্রেতার সংখ্যা নেই বললেই চলে, না হলে মেলার এই নিমকি মুরালির দোকানগুলোতে ক্রেতাদের আনাগোনা লেগেই থাকতো। তবে যাই বলুন, মেলায় এত সুন্দর করে সাজিয়ে রাখা নিমকি মুরালির পাশাপাশি পদমা, মনেক্কা, বালুশা আরও নাম না জানা হরেক রকম খাবারগুলো এখানে ঘুরতে আসা যে কোনো মানুষেরই দৃষ্টি আকর্ষণ করে থাকে।
সময়ের ব্যবধানে শহরের মানুষের জীবনে আধুনিকতার ছোঁয়া আসলেও গ্রামের বেশিরভাগ মানুষই তাদের নিত্য প্রয়োজনীয় কাজে এখনও মাটির হাঁড়ি পাতিলের ব্যবহার করে থাকে। আর এই মেলায় আসলে তাদের ব্যবহার করা বেশ সুন্দর সুন্দর মাটির নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করা বেশ কিছু জিনিসপত্রের দেখা পেয়ে যাবেন। গ্রামের সহজ সরল কুমারদের হাতে তৈরি করা এই মাটির জিনিসপত্রগুলোকে দেখার পাশাপাশি এই জিনিসগুলোর ওপর তাদের হাতের অসাধারণ কারুকাজের ছোঁয়াগুলোকে দেখলে আপনার একবার হলেও ইচ্ছে জাগবে এই অসাধারণ মাটির জিনিসগুলোকে আপনার ঘরে সাজিয়ে আপনার ঘরের সৌন্দর্যকে বৃদ্ধি করার। আজ থেকে ১৫-২০ বছর আগে শহরে বসবাস করা আমরা অনেকেই দেখতাম বাড়ির মা খালারা কুলার ভেতর চাল রেখে সে চাল থেকে খুদকে আলাদা করত। শহরের জীবনে সে কুলার ব্যবহার তো বিলুপ্ত হয়ে গেছে অনেক আগেই, কিন্তু বাউলাবাজার মেলায় সে কুলার পাশাপাশি তাদের নিজেদের হাতে বেত দিয়ে তৈরি করা এমন কিছু জিনিস আমার চোখে পড়ল, যে জিনিসগুলো আমাদের অনেকের কাছেই অচেনা। বেতের তৈরি এই সব জিনিসগুলোকে দেখলে খুব সহজেই বোঝা যায় অনেকটা ধৈর্য সহকারে দীর্ঘ সময় পরিশ্রম করে তারা এই অসাধারণ জিনিসগুলোকে তৈরি করেছে। হাত পাখা থেকে শুরু করে হাঁস মুরগি আটকে রাখার জন্য পলক, আবার মাটিতে বসার জন্য পাটি থেকে শুরু করে মোড়া, বাঙালিদের জীবনের সাথে জড়িয়ে থাকা এই সকল জিনিসগুলো যেন গ্রাম বাংলার ঐতিহ্যকে খুব গভীরভাবে বহন করে। মেলায় ঘুরতে ঘুরতে এই দোকানটিকে দেখে আর এই দোকানে সাজিয়ে রাখা গাড়িগুলোকে দেখে আমি কিছু সময়ের জন্য যেন আমার শৈশবে হারিয়ে গেলাম। এই শিশুগুলো হয়তো জানেই না এমন একটা সময় আসবে যখন তারা তাদের মধুর শৈশবের স্মৃতিগুলোর মাঝে এই দোকান থেকে ক্রয় করা খেলনাগুলোকে খুব বেশি স্মরণ করবে। বিকেল হবার সাথে সাথে মেলায় মানুষের আনাগোনা বাড়তে থাকলো, আর সে আনাগোনার মাঝে কিছু মানুষ একটি পানের দোকানে আটকে গেল। আর সে পানের দোকানের মূল আকর্ষণ আগুন পান। আর আগুন পানের কথা শুনে আমার বন্ধু সুমনের খুব ইচ্ছে হলো একটু ডাইনোসর হবার। চলুন, আমার বন্ধু ডাইনোসর হবার আগে আমরা একটু দেখে নেই কিভাবে আগুন পান বানানো হয়।
বাওলাবাজার মেলার আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল মটকা চা অথবা তান্দুরি চা, যে চা বর্তমানে সব মেলারই প্রধান আকর্ষণগুলোর মাঝে অন্যতম। ছোট ছোট মাটির মটকাগুলোকে আগুনের ভেতর গরম করে তার ভেতরে চা ঢেলে দেওয়া হয়, যে দৃশ্যটা দেখার মতো ছিল। তান্দুরি চা খাওয়ার চাইতে তা বানানোর প্রক্রিয়াটাই বেশি সুন্দর। বাওলাবাজার মেলার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি বাওলাবাজার মেলার মতো ডেমরার কোনাপাড়ার মিনি কক্সবাজার থেকে শুরু করে সেখানে অবস্থিত মেলাটিকে ঘুরে আসতে চান, তাহলে দেখে আসতে পারেন আমার এই ভিডিওটি।